আপনারা শুধুমাত্র মানুষের বাড়ি করে দেন না, মানুষের থাকার ব্যবস্থা করে দেন না, মানুষের স্বপ্ন পূরণ করেন।
যেন তাদের সততার সহিত এবং সুন্দরভাবে সবার বিশ্বাস অর্জন করে এবং দায়িত্বটুকু সুন্দরভাবে পালন করে এগিয়ে যেতে পারে।
আমাদের সবচেয়ে মানে সবচেয়ে মানে বড় Land ওনার আমাকে ষাটটা plot দিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর সেলিম জাভেদ স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সবাইকে আসসালামু আলাইকুম। আমরা সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড গড়ি আপন হাতে এই স্লোগানকে সামনে রেখে দুই হাজার ষোলো সালে আমরা একটা একটি মাত্র প্রজেক্ট নিয়ে শুরু করেছিলাম। হাঁটি হাঁটি পা পা করে আজকে আমাদের প্রজেক্ট সংখ্যা চুয়াল্লিশটি। আজকে দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশে ইফতার মাহফিল আমরা আয়োজন করেছি। এটা আপনাদের আগমন আমাদেরকে খুব আনন্দিত করেছে। আমরা সব দোয়া প্রার্থী, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা বছরের পর বছর এইভাবে ভালোভাবে অনুষ্ঠান করতে পারি এবং ভালোভাবে আপনাদেরকে প্রজেক্ট উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওনার মমিন উল ইসলাম মমিন ভাইকে কিছু বলার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করছি।
আলহামদুলিল্লাহ, সফটল্যান্ড Property লিমিটেড আমাদের পরিবারের অন্তিম এবং তার যে সততা, আমাদের সেলিম ভাই, মমিন ভাই, বড় ভাই যারা আছেন, খুব সততার সহিত তাদের তাদের দায়িত্ব পালন করে যায় এবং আমরা দোয়া করব তাদের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের সততার সহিত এবং সুন্দরভাবে সবার বিশ্বাস অর্জন করে এবং দায়িত্বটুকু সুন্দরভাবে পালন করে এগিয়ে যেতে পারে এবং আমরা তাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো সবসময়। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই সফটল্যান্ড পরিবারের জন্য, এবং আমরা যেন প্রতি বছর আপনাদের সাথে মিলেমিশে একসাথে সুন্দরভাবে আমাদের হাসি, দুঃখ, কান্না সমস্ত কিছু ভাগ করে নিতে পারি এবং সবার সুস্বাস্থ্য সুকামনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আমি আরেকজন Land ওনার মানিক ভাইকে কিছু বলার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলুল হক মানিক।
আমি বাসাবো থাকি, বাসাবোতেই আমার জন্ম। আমাদের প্রজেক্টটাও, আমাদের জমিটাও একসময় হয়তোবা তেমন কোনো মূল্য ছিল না। আজকে আমি বলতে পারি এই সফটল্যান্ড কনস্ট্রাকশন আমার জমিটাকে একটা বাড়িতে রূপান্তর করে দিচ্ছে। আমি ওনাদের উন্নতি কামনা করি। পাশাপাশি আমি প্রতিটা এখানে যারা আছেন বেশিরভাগই আমার মনে হয় কেউ হয়তো জমি দিয়েছেন, কেউ হয়তো flat কিনেছেন। আমি একটা কথা শুধু বলি, আমি ছাত্র রাজনীতি করেছি অনেক দিন, আমি বিভিন্ন স্কুল কলেজের গভর্নিং বডিতে ছিলাম, আমি মানুষ কম বেশি চিনি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা শুধুমাত্র মানুষের বাড়ি করে দেন না, মানুষের থাকার ব্যবস্থা করে দেন না, মানুষের স্বপ্ন পূরণ করেন। তো আমরা আশা করব স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করাটা অনেক কঠিন। আপনারা খুব দ্রুত অনেক এগিয়ে গিয়েছেন, আমরা আশা করব এই ধারাবাহিকতা ধরে রাখবেন এবং আমাদের প্রতিটা জমি আপনারা যেভাবে বাড়িতে রূপান্তর করে দিচ্ছেন, প্রতিটা কাজের ক্ষেত্রে কোয়ালিটির সাথে আপনারা কখনো কম্প্রোমাইজ করবেন না এবং আপনারা নির্দিষ্ট সময়ে প্রতিটা flat এবং বাড়ির মালিককে সবকিছু বুঝিয়ে দিবেন। সবশেষে আপনাদের আশু উন্নতি কামনা করে এখানে যারা আছেন সবাই আমার ভাই, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
সবচেয়ে মানে সবচেয়ে মানে বড় Land ওনার আমাকে সাতটা plot দিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমি সালাম। আমার চাচা, আমি আমি সাতটা plot ই আমি দিয়েছি আত্মীয় স্বজনের মধ্যে। আমার একটা অলরেডি দুই তিনটা অলরেডি হয়ে গেছে। আমার খুব বিশ্বস্ত, ওনার সাথে একবার আফতাবনগর দেখা হয়েছে। আমার plotগুলো সবই আফতাবনগর আত্মীয় স্বজনরা। ইনশাল্লাহ কয়েকটা হয়ে গেছে, বাকিগুলা সহসা হয়ে যাবে। আমি এই সফটল্যান্ডের সুস্থতা কামনা করে আবার নানান তারা যেন ভবিষ্যতে আরো উন্নত করে এই বলে আমি আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।
সফটল্যান্ড ফ্যামিলির একদম অভিভাবক, সর্বশ্রেষ্ঠ অভিভাবক, আমাদের সবারই বড় ভাই মোহাম্মদ মনসুর আলী স্যারকে কিছু বলার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করছি।
কনস্ট্রাকশন কর্তৃক আয়োজিত ইফতার পার্টিতে উপস্থিতি সবাইকে আমার আসসালামু আলাইকুম। সফটল্যান্ড কনস্ট্রাকশন আমাদের পরিবারের স্বপ্ন। আমি এদের সবচেয়ে বড় ভাই। খুব ছোটবেলা থেকে বাবাকে হারিয়েছি। ওদের প্রতি আমার নির্দেশ ছিল কখনো মানুষকে ঠকানো যাবে না। মানুষের কষ্ট দিয়ে কোনো কিছু অর্জন করার মধ্যে কোনো সুখ নেই। আমার বিশ্বাস তারা আমার কথায় অক্ষরে অক্ষরে পালন করছে। আমি একটা চাকরি করি, আমি নিজে একজন প্রকৌশলী। আমি আমার ছোট ভাইদের প্রতি আমার নির্দেশ থাকবে, কখনো কোনো মানুষকে কষ্ট দিয়ে বা কাউকে ঠকিয়ে ব্যবসা পরিচালনা যেন না করে, এবং তারা সে কাজটা অবশ্যই অবশ্যই তাদের মনে ধারণ করবে এবং লালন করবে। পরিশেষে আপনাদের সবার এখানে মঙ্গল কামনা করে আমি ইফতার পার্টির আয়োজনের দোয়ার অনুরোধ করছি।
আমরা দোয়া চাচ্ছি। এ পর্যায়ে আরেকজন Land ওনার শফিকুল ইসলাম সরকার ভাইকে কিছু বলার জন্য বিনীত রিকোয়েস্ট করছি সংক্ষিপ্ত আকারে।
সফটল্যান্ড কনস্ট্রাকশন আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। সফটল্যান্ড কনস্ট্রাকশন সাথে আমাদের পরিচয় অল্প কিছুদিন যাবৎ, মানে গত সাত থেকে আট মাস যাবৎ। আমরা সেলিম ভাইয়ের সাথে কথা বলে এবং ওনার সাথে কাজ করে খুব আনন্দিত। আমরা দোয়া করি উনি দিন দিন আর উন্নতি করুক এবং আমাদের মতো মানুষের বাড়ি তৈরি করে স্বপ্ন পূরণ করুক। সালাম আলাইকুম।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সূরা ফালাক পড়ি, সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العظيم. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ল্যান্ডের যিনি মালিক তার পরিবার পরিবার আল্লাহ যারা অন্ধকার কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে আল্লাহ চিরদিনের জন্য আল্লাহ জান্নাত হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ কবরের মধ্যে শান্তির ঘুম পড়িয়ে দাও। আয় আল্লাহ কবরের মধ্যে যারা রয়েছে আল্লাহ তাদেরকে কাল কিয়ামত পর্যন্ত শান্তির ঘুম পড়িয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।